সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা অলংকার থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। অর্থাৎ অলংকার নির্ণয়ের ক্ষেত্রে এই অলংকারগুলো যদি আমরা কম বেশি দেখে রাখি তাহলে অবশ্যই অলংকার বিষয়ক যে সমস্ত প্রশ্ন আসে বা অলংকার নির্ণয় করার ক্ষেত্রে এই প্রশ্নোত্তরগুলো অবশ্যই খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যাদের অলংকার পাঠ্য তাদের ক্ষেত্রে অবশ্যই এই অলংকার নির্ণয়গুলো দেখে রাখা উচিত। এখানে মূলত আমি বাছাই করা কিছু অলংকার নিয়েই আলোচনা করব। যেমন 2024 সালে ক্যালকাটা ইউনিভার্সিটিতে একটি প্রশ্ন এসেছিল অলংকার নির্ণয়ের জন্য, বসুন্ধরা দিবসের কর্ম অবসানে দিনান্তের বেড়াটি ধরিয়া আছে চাহি দিগন্তের পানে। এখানে বসুন্ধরা হচ্ছে একটি অচেতন বস্তু, অপ্রস্তুত, আর দিনান্তের বেড়াটি ধরিয়া আছে চাহি দিগন্তের পানে, এই চেয়ে থাকা, চাহি দিগন্তের পানে চেয়ে থাকা হলো মানুষের ধর্ম বা চেতন বস্তুর ধর্ম। যদি অপ্রস্তুতের উপর প্রস্তুতের ধর্ম আরোপিত হয়, অচেতন বস্তুর উপর চেতন বস্তুর ধর্ম আরোপিত হয়, নির্জীব বস্তুর উপর যদি প্রাণের অস্তিত্ব রয়েছে সেই রকম কোনো বস্তুর ধর্ম আরোপিত হয়, তখন তাকে কিন্তু আমরা সমাসোক্তি অলংকার বলি। অর্থাৎ বসুন্ধরার উপর, বসুন্ধরা নামক অচেতন বস্তুর উপর চেয়ে থাকা নামক চেতন বস্তুর বা মানুষের ধর্ম আরোপিত হয়েছে, তাই এটি একটি সার্থক সমাসোক্তি অলঙ্কারের উদাহরণ হয়েছে। পরবর্তী একটি প্রশ্ন ছিল, জীবে দয়া তব পরম ধর্ম জীবে দয়া কই। এখানে জীবে শব্দটি দুবার ব্যবহৃত হয়েছে, তাই জীবে শব্দটি দুবার ব্যবহৃত হয়ে দু রকম অর্থ ব্যবহার করার জন্য এটি একটি সার্থক যমক অলঙ্কারের উদাহরণ হয়েছে। একটি জীবে শব্দের অর্থ হলো জীবকুল, দ্বিতীয় জীব বা জীবে শব্দের অর্থ হলো জীব গোস্বামী। অর্থাৎ জীবে দয়া তব পরম ধর্ম জীবে দয়া তব কই, এখানে এই জীবে শব্দটি কিন্তু পরপর ব্যবহৃত হয়নি, তাই আমরা আদ্যযমক, মধ্যযমক, অন্তযমক বা সর্বযমক হিসাবে নয়, এটাকে সার্থক যমক বলতে পারি। পাশাপাশি দুবার ব্যবহৃত না হলেও দুই রকম অর্থ প্রকাশ করছে। পরে 2023 সালে একটি প্রশ্ন এসেছিল, পড়ুক দুফোঁটা অশ্রু জগতের পরে যেন দুটি বাল্মীকির শ্লোক। দুফোঁটা অশ্রু, অর্থাৎ অশ্রু হচ্ছে কবির বর্ণনীয় বিষয় বা উপমেয়, আর কবি এই অশ্রুকে তুলনা করছেন বাল্মীকির শ্লোকের সঙ্গে, অর্থাৎ উপমান হলো বাল্মীকির শ্লোক।
আর উপমেয়কে উপমান বলে উৎকট সংশয় যাচ্ছে বা উৎকট সংশয় দেখা দিচ্ছে, এই উৎকট সংশয়বাচক শব্দ হলো যেন। তো যেন নামক সংশয়বাচক শব্দের উপস্থিতিতে যদি উপমেয়কে উপমান বলে সংশয় জাগে তখন তাকে বাচ্যোৎপ্রেক্ষা অলংকার বলে। পরের প্রশ্ন, উড়িল কলম্বকুল অম্বর প্রদেশে। এখানে কলম্ব ময়বয় এবং অম্বরের ময়বয়, মৈবয় নামক সংযুক্ত ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন ধ্বনি দুটি ক্রমানুসারে মাত্র দুবার ব্যবহৃত হচ্ছে, তাই সংজ্ঞা অনুযায়ী এটি একটি সার্থক ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। এখানে এইটার যদি আরো একটি লাইন থাকতো তাহলে কিন্তু তখন এটা পূর্ণোপমা অলঙ্কারের উদাহরণ হতো। যেমন বিদ্যুৎ ঝলা সম চকমকি উড়িল কলম্বকুল অম্বর প্রদেশে, যদি এই দুটি লাইন থাকতো সেক্ষেত্রে কিন্তু এটি পূর্ণোপমা অলঙ্কার হতো, কারণ তখন এখানে উপমেয় হলো কলম্বকুল আর উপমান হলো বিদ্যুৎ ঝলা এবং সেখানে সাধারণ ধর্ম হচ্ছে চকমকি, তুলনাবাচক শব্দ হলো সম। যদি এই দুটো লাইন থাকে তখন কিন্তু সেটি পূর্ণোপমা অলঙ্কার হবে। পরের প্রশ্ন 22 সালে ক্যালকাটা ইউনিভার্সিটিতে এসেছিল অনার্সে। চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুনে আগুনে কথা। এখানে কবির বর্ণনীয় বিষয় হলো চোখ, কিন্তু কবি বলছেন চোখে চোখে কথা নয়, আগুনকে প্রতিষ্ঠা করা হচ্ছে। কার সঙ্গে তুলনা করা হচ্ছে? চোখের কথাকে আগুনের কথার সঙ্গে তুলনা করা হচ্ছে। তাই উপমান হচ্ছে আগুন বা আগুনের কথা। তাই উপমেয় চোখ বা চোখের কথাকে অপন্নব করে বা গোপন করে আগুনের কথা প্রতিষ্ঠা করা হচ্ছে বা আগুনকে প্রতিষ্ঠা করা হচ্ছে, এবং এই গোপন বাচক শব্দ বা অপন্নববাচক শব্দ নয় রয়েছে। তো উপমেয়কে যদি অপন্নব করে উপমানকে প্রতিষ্ঠা করা হয় তখন তাকে অপুন্নতি অলঙ্কার বলে। পরের প্রশ্ন, লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্ত চলে। এখানে লঙ্কার ঐকয় এবং পঙ্কজের ঐকয় এই সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি দুটি ক্রমানুসারে মাত্র দুবার ব্যবহৃত হলো, তাই ক্রমানুসারে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি যদি দুবার ব্যবহৃত হয় তখন তাকে সেকানুপ্রাস অলঙ্কার বলে। পরের প্রশ্ন, মধুহীন করোনা গো তব মন কোকনদে। এখানে মধুহীন, মধু শব্দটি দুই রকম অর্থ প্রকাশ করছে। একটি হলো মধু অর্থাৎ মৌমাছি দ্বারা সংগৃহীত মিষ্টি জাতীয় কিছু, আর আরেকটি মধু হলো কবি মধুসূদন দত্ত। মধু শব্দটি না ভেঙে, না ভাঙা বলতে অভঙ্গ, অ বলতে না, অভঙ্গ বা না ভঙ্গ করে মধু শব্দটিকে না ভেঙে আমরা দুই রকম অর্থ পেলাম।
যদি কোনো শব্দকে না ভেঙে দুই রকম অর্থ পাওয়া যায় তখন তাকে অভঙ্গ শ্লেষ অলংকার বলে। শ্লেষ শব্দের অর্থ হচ্ছে দ্বিবিধ বা দ্ব্যর্থ, অর্থাৎ একটি শব্দকে যদি ভেঙে বা না ভেঙে দুই রকম অর্থ পাওয়া যায় তখন তাকে শ্লেষ অলংকার বলে। কিন্তু এখানে আমরা মধু শব্দটিকে ভাঙিনি, না ভেঙে দুই রকম অর্থ পেয়েছি, তাই এটি হচ্ছে অভঙ্গ শ্লেষ অলংকারের উদাহরণ। পরের প্রশ্ন, এ পুরীর পথ মাঝে যত আছে শিলা, কঠিন শ্যামার মতো কেহ নাহি আর। অর্থাৎ শিলা কঠিন, কিন্তু শ্যামা তার চেয়েও কঠিন। তো এখানে এ পুরীর পথ মাঝে যত আছে শিলা, কঠিন শ্যামার মতো কেহ নাহি আর। কবি কার কথা বলতে চেয়েছেন? শ্যামার কথা বলতে চেয়েছেন। এখানে কবির বর্ণনীয় বিষয় কি? শ্যামা, তাই উপমেয় হলো শ্যামা। শ্যামাকে কবি কার সঙ্গে তুলনা করছেন? শিলার সঙ্গে তুলনা করছেন, তাই উপমান হলো শিলা। তো কঠিন শ্যামা অর্থাৎ উপমেয়কে কিন্তু এখানে নিকৃষ্ট রূপে দেখানো হচ্ছে। কেন? বলছে শিলা যতখানি কঠিন, শ্যামা তার চেয়েও কঠিন। তার মানে কি, শিলার চেয়ে শ্যামা কঠিন হওয়াটা প্রত্যাশিত নয়, শিলা সর্বাধিক কঠিন হওয়া প্রত্যাশিত। আমরা জানি শিলা কঠিন, কিন্তু শ্যামা মা বা শ্যামা যদি তার থেকেও কঠিন হয় তাহলে সেটা উচিত নয়, অপ্রত্যাশিত কিছু। তাই এখানে উপমেয়কে বা শ্যামাকে উপমান শিলা থেকে নিকৃষ্ট হিসাবে দেখানো হচ্ছে। তো উপমেয়কে যদি উপমানের চেয়ে নিকৃষ্ট রূপে দেখানো হয় তখন তাকে কিন্তু অপকর্ষার্থক ব্যতিরেক বলে। পরের প্রশ্ন, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোন গুণ নাই তার কপালে আগুন। এই অলংকারটি কিন্তু দুই রকম অলংকার হয়। একটি হয় ব্যজস্তুতি অলংকার। ব্যজস্তুতি অলংকার কাকে বলে? প্রশংসার ছলে নিন্দা বা নিন্দার ছলে প্রশংসা বোঝালে। এখানে অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোন গুণ নাই তার কপালে আগুন, এটা আসলে কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে নিন্দা করা হচ্ছে, কারণ অনেক বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, সিদ্ধি খায়, ভাং খায়, নেশাগ্রস্ত থাকে, তার কোনো গুণ নেই, অর্থাৎ গুণহীন, কিন্তু তার কপাল পোড়া। এটা আপাত দৃষ্টিতে নিন্দা বলে মনে হতে পারে, কিন্তু এর মধ্যেও রয়েছে কিন্তু প্রশংসা, কারণ অতি বড় বৃদ্ধপতি, জ্ঞান গরিমায় যিনি সমৃদ্ধ তিনি হলেন শিব, এবং তিনি শত রজতম এই ত্রিগুণের অধিকারী, এবং তার কপালে যে ললাট চিহ্ন রয়েছে, অর্থাৎ কপালের চিহ্ন, শিবের ললাট বন্যী চিহ্ন কিন্তু কপালে আগুন হিসাবে দেখানো হচ্ছে। তাই প্রশংসার ছলে বা নিন্দার ছলে এখানে কিন্তু প্রশংসাকে বোঝানো হচ্ছে, সেই অর্থে এটি কিন্তু ব্যজস্তুতি অলংকার হয়। আবার এখানে প্রত্যেকটা শব্দ না ভেঙে আমরা দুই রকম অর্থ পাচ্ছি, সেই অর্থে এটি কিন্তু অভঙ্গ শ্লেষ অলঙ্কারেরও উদাহরণ হয়, কারণ এখানে অতি বড়, বৃদ্ধ খুব বড়, আবার সকলের চেয়ে বৃদ্ধ এর বিপরীত একটি অর্থ হচ্ছে জ্ঞানী। এভাবে যদি আমরা প্রত্যেকটা শব্দ ভাঙি তাহলে আমরা দেখব এটি কিন্তু অভঙ্গ শ্লেষ অলঙ্কারের উদাহরণ। পরের প্রশ্ন, শুনিতেছি আজ আমি প্রভাতে উঠিয়াই, আয় আয় কাঁদিতেছে তেমনি সানাই। এই কাঁদিতেছে, কান্না বা ক্রন্দন করা, প্রাণ আছে সেই রকম বস্তুর ধর্ম, মানুষের ধর্ম বা চেতন বস্তু ধর্ম, চেতন ধর্ম, নির্জীব বস্তুর ধর্ম কাঁদা নয়। কিন্তু সেই কান্না কে করছে বা কে কাঁদছে? সানাই কাঁদছে। সানাই হলো অচেতন বস্তু। তো অচেতন বস্তুর উপর চেতন বস্তুর ধর্ম আরোপিত হচ্ছে। যদি নির্জীব বস্তুর উপর সজীব বস্তুর ধর্ম আরোপিত হয় তখন তাকে সমাসোক্তি অলংকার বলে। পরের প্রশ্ন, ভারত ভারত খ্যাত আপনার গুণে। এটি আদ্যযমক হচ্ছে, কারণ ভারত শব্দটি পরপর দুবার ব্যবহৃত হচ্ছে। শব্দের আদিতে দুই রকম অর্থ প্রকাশ করছে, একটি হলো ভারত বলতে ভারতবর্ষ নামক দেশ, অন্যটি হলো ভারতচন্দ্র রায় গুণাকর। তোমরা যখন 5 নম্বরের জন্য ব্যাখ্যা করবে সেক্ষেত্রে আলাদা করে বিশ্লেষণ বলে একটি পয়েন্ট করতে পারো এবং আলাদা করে একটি সিদ্ধান্ত বলে পয়েন্ট করতে পারো। বিশ্লেষণের মধ্যে এই পদটি বা এই কবিতার লাইনটিতে কি রয়েছে সেটাকে ব্যাখ্যা করতে পারো এবং কেন তোমরা সেই অলংকার বলছো, পুণ্যোপমা হোক বা উপমা হোক কিংবা রূপক হোক, যে অলংকারই তোমরা বলছো সেই অলংকার কেন বলছো সেই অলংকারের সংজ্ঞার প্রেক্ষাপটে সেটা বলে নিতে পারো, তাহলে কিন্তু উত্তরের কোয়ালিটিটা অনেকটা ভালো হবে। পরের প্রশ্ন, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। মানবরূপ জমিন, মানবের সঙ্গে জমিনের অভেদ কল্পনা আরোপ করা হচ্ছে, তাই এটি কিন্তু রূপক অলংকার হচ্ছে। পরের প্রশ্ন, বসে যদি কাকোদর গরুড়ের নীড়ে, ফিরি কিসে কভু যায় আপন বিবরে। এখানে কাকোদর বলতে বেজি এবং গরুর বলতে ঈগল। তো এটি এক অর্থে কাকুবক্রোক্তি অলঙ্কারেরও উদাহরণ হয়। আমরা সাধারণত জানি শেষে যদি জিজ্ঞাসা চিহ্ন হয় অনেক ক্ষেত্রে তা কাকু বক্রোক্তি অলঙ্কারের উদাহরণ হয়। যদি কখনো বেজি গরুড়ের বাসায় বসে যদি কাকোদর গরুড়ের নীড়ে, যদি বেজি গরুড়ের নীড়ে যায়, ঈগল পাখি যদি একবার বেজিকে ধরে তাহলে কি সে আর নিজের বাসায় ফিরে যেতে পারে? সে আর নিজের বাসায় ফিরে যেতে পারে না। অর্থাৎ এই প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তর রয়েছে। তাই এটি কাকু বক্রোক্তি অলঙ্কারেরও উদাহরণ হয়। আবার এটার ব্যাখ্যাও আমরা অন্যভাবে করতে পারি, সেটি আমি এখানে দিয়ে রেখেছি। এত ব্যাখ্যা করতে গেলে আমি সব প্রশ্নগুলো আলোচনা করতে পারবো না, প্রশ্নোত্তর পর্ব অনেক দীর্ঘ হয়ে যাবে। পরের প্রশ্ন, পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি। এখানে কিন্তু আগে দুটি লাইন ছিল, সেই লাইনটি কপি করতে গিয়ে মিস্টেক হয়ে গেছে। দারিদ্র অসহ পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি। এখানে এই দারিদ্র অসহ পুত্র হয়ে, দারিদ্র নির্জীব ভাবনা, নির্জীব বস্তু, কিন্তু কাঁদা সজীব ধর্ম। তাই এটি কিন্তু সমাসোক্তি অলঙ্কারের উদাহরণ হয়েছে। শুধু তাই নয়, যদি এই লাইনটিও থাকতো তবুও কিন্তু সমাসোক্তি অলঙ্কার হতো। এই লাইনের প্রেক্ষাপটেও কিন্তু ব্যাখ্যা করা যায়। কাঁদা হলো মানুষের ধর্ম বা চেতন বস্তুর ধর্ম, আর দুয়ার ধরি মানে দরজা ধরে, এই দরজা ধরে যে কাঁদা, কে কাঁদছে সেটা উহ্য রয়েছে, কিন্তু দুয়ার ধরে কাঁদা অসম্ভব। তাই অচেতন বস্তুর উপর চেতন বস্তুর ধর্ম আরোপিত হয়, কিন্তু এটি সমাসোক্তি অলঙ্কারের উদাহরণ। চুল তার কবেকারই অন্ধকার বিদিশার নিশা। এখানে উপমেয় হলো বা কবির বর্ণনীয় বিষয় হলো চুল, এবং উপমান হলো বিদিশার নিশা। চুলও কালো, বিদিশার নিশা মানে অন্ধকার, তো নিশাও অন্ধকার। তাই চুলের সাধারণ ধর্ম অন্ধকার, বিদিশার সাধারণ ধর্ম অন্ধকার। সেই হেতু উপমান এবং উপমেয়ের সাধারণ ধর্ম হলো অন্ধকার। কিন্তু এদের মধ্যে সাদৃশ্যবাচক মতো, সম ইত্যাদি নেই, তাই সাদৃশ্যবাচক শব্দ লুপ্ত থাকায় এটি কিন্তু লুপ্তপমা অলঙ্কারের উদাহরণ হয়েছে। লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্ত চলে। এখানে লঙ্কার ঐকয় এবং পঙ্কজের ঐকয়, এটা নিয়ে আমরা আগেই আলোচনা করেছি, ছেকানুপ্রাস অলঙ্কার হচ্ছে। পরের প্রশ্ন, সোহাগে জল উথলে উঠে বক্ষে তাহার পড়ত লুটি। এই লুটিয়ে পড়া, জল উথলে উঠে, জল উথলে উঠে বক্ষে তাহার পড়ত লুটি, লুটিয়ে পড়া। লুটিয়ে পড়া হলো প্রাণ আছে তেমন বস্তুর ধর্ম, মানুষের ধর্ম, চেতন বস্তুর ধর্ম। কিন্তু জল উথলে উঠে বক্ষে লুটিয়ে পড়ছে, তো জল যে উথলে উঠছে এটা অচেতন কল্পনা বা অচেতন বস্তুর উপর চেতন বস্তুর ধর্ম আরোপিত হচ্ছে। সোহাগে জল উথলে উঠছে এবং তা লুটিয়ে পড়ছে। যদি অচেতন বস্তুর উপর চেতন বস্তুর ধর্ম, অপ্রস্তুতের উপর প্রস্তুতের ধর্ম আরোপিত হয়, তখন তাকে সমাসোক্তি অলংকার বলে। তাই এটি সমাসোক্তি অলংকারের উদাহরণ হয়েছে। স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথে শীতল, অঙ্গসহ অঙ্গি উপমেয়ের উপর যদি অঙ্গসহ অঙ্গি উপমানের অভেদ কল্পনা আরোপিত হয়, তখন তাকে সমস্ত বস্তু বিষয়ক সাঙ্গরূপক বলে। এটি সমস্ত বস্তু বিষয়ক সাঙ্গরূপক অলঙ্কারের উদাহরণ। পরের প্রশ্ন, এ তো মালা নয় গো, এই যে তোমার তরবারি। অর্থাৎ কবির বর্ণনীয় বিষয় হচ্ছে মালা, কিন্তু কবির সংশয় জাগছে, এ তো মালা নয়, তাহলে এটা কি? তরবারি। কবি কার সঙ্গে তুলনা করছেন? তরবারির সঙ্গে। যদি উপমেয়কে উপমান বলে উৎকট সংশয় জাগে এবং সংশয়বাচক শব্দ উপস্থিত থাকে, তখন তাকে কিন্তু আমরা অপুন্নতি অলংকার বলি। তাই মালাকে নয়, তরবারিকে প্রতিষ্ঠা করার চেষ্টা এখানে আমরা দেখছি, সেই অর্থে এটি কিন্তু অপুন্নতি অলঙ্কারের উদাহরণ। পরে প্রশ্নটি 2016 সালে পড়েছিল, পূর্বে আলোচনা করেছি। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। কবির বর্ণনীয় বিষয় হচ্ছে পূর্ণিমার চাঁদ, কবি কার সঙ্গে তুলনা করছেন? ঝলসানো রুটির সঙ্গে। তো কবির বর্ণনীয় বিষয় অর্থাৎ উপমেয় চাঁদকে ঝলসানো রুটি বলে উৎকট সংশয় জাগছে। যদি উপমেয়কে উপমান বলে উৎকট সংশয় জাগে এবং সংশয়বাচক শব্দের উপস্থিতি থাকে, তখন তাকে আমরা কিন্তু বাচ্যোৎপ্রেক্ষা অলংকার বলি। এটি বাচ্যোৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণ। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। তো বিপরীত ধর্মের মধ্যে যদি বিরোধ বোঝায় এবং তাৎপর্য বিশ্লেষণে যদি সেই বিরোধের অবসান ঘটে, তখন তাকে আমরা বিরোধাভাস অলংকার বলি। এখানে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, একটা হলো মরিয়া অর্থাৎ মারা যাওয়া, আর মরে নাই অর্থাৎ বেঁচে রয়েছে। তো এই দুইটি বিপরীত বিষয়। কিন্তু যদি আমরা তাৎপর্য বিশ্লেষণ করি যে মহিলাটি মরে গেছে, সৎকারের জন্য নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু পরে দেখা গেল আসলে সে জীবিত, এটা গল্পের প্রেক্ষাপটে। কিন্তু এই গল্পের প্রেক্ষাপট ছাড়াও যদি আমরা সামগ্রিকভাবে বিশ্লেষণ করি, মানুষ মরে যায় বটে, কিন্তু সকলের হৃদয়ে সে বেঁচে থাকে। তাই সকলের মধ্যে বেঁচে থাকা, আপাত দৃষ্টিতে মৃত্যু হলেও সকলের মধ্যে সে বেঁচে রয়েছে। অর্থের বিশ্লেষণে, সূক্ষ্ম তাৎপর্য বিশ্লেষণে বিরোধের অবসান ঘটে, তাই এটি বিরোধাভাস অলঙ্কারের উদাহরণ। পরের প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়ে পূর্বে আলোচনা করেছি, এগুলো নিয়ে আর আলোচনা করছি না। এখানে প্রত্যেকটা প্রশ্নই পূর্বে আলোচনা করা রয়েছে। শুনিতেছি আজও, এটাও পূর্বে আলোচনা করেছি। এরপরে একটি রয়েছে, টিপ টিপ বৃষ্টি ঘোমটার মতো পড়ে আছে দিনের মুখের উপর, এটি লুপ্তোপমা অলঙ্কারের উদাহরণ। এরপরে আরো একটি রয়েছে, আশা করি কেন লুপ্তোপমা হচ্ছে বুঝতে পারবে। এরপরে আরো একটি রয়েছে, দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, কালো তা সে যতই কালো হোক। যাই হোক, এখানে সবগুলো নেই, কিন্তু প্রথম লাইনে এখানে কবির যে বর্ণনীয় বিষয় তা হচ্ছে চোখ, অর্থাৎ কবির বর্ণনীয় বিষয় বা উপমেয় হলো চোখ। এই চোখ থাকলেও কবি এই চোখকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে সে বিষয়ে কিছু ইঙ্গিত করেননি। অর্থাৎ চোখ কবির বর্ণনীয় বিষয় হলেও উপমান কি তা এখানে নেই, কিন্তু সাধারণ ধর্ম রয়েছে। সাধারণ ধর্ম হলো কালো। তো উপমেয় এবং সাধারণ ধর্ম রয়েছে, কিন্তু কার সঙ্গে তুলনা করা হচ্ছে, অর্থাৎ উপমান নেই এবং তুলনাবাচক শব্দ নেই, তাই এটি লুপ্তোপমা অলঙ্কারের উদাহরণ। যে অলঙ্কারে উপমেয় ছাড়া বাকি তিনটি উপাদানের মধ্যে বা অঙ্গের মধ্যে, বাকি তিনটি কি কি? উপমান, সাধারণ ধর্ম এবং তুল্যবাচক শব্দ, এই তিনটির মধ্য থেকে যে কোনো একটি, দুটি বা তিনটি যখন লুপ্ত থাকে তখন তাকে লুপ্তোপমা অলঙ্কার বলে। পরে প্রশ্ন, উড়ে হোক ক্ষয় ধূলি সম তৃণ সম পুরাতন বৎসরের যত নিষ্ফল সঞ্চয়। এখানে উপমেয় হচ্ছে সঞ্চয়, আর এটাকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? এটাকে তিনি তুলনা করছেন ধূলি আর তৃণের সঙ্গে, অর্থাৎ উপমেয় একটা আর উপমান একাধিক। যদি একটা উপমেয়ের সঙ্গে একাধিক উপমানের তুলনা করা হয় তখন তাকে মালোপমা অলঙ্কার বলে। পরের প্রশ্ন আলোচনা করা রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে, নীর নেই কোনো পালাবার, চলো হিমাচলে চলে যাই দূরে মালাবার। এখানে পালাবার, লাবার আর মালাবারের লাবার এই চরণান্তিক মিল রয়েছে, তাই এটি অন্তানুপ্রাস। জিনিস যদি টাটকা হয় ভেঙে চুরে আটখানা হয়। এখানে এক লাইনে রয়েছে, কিন্তু এটা আসলে কিন্তু দু লাইন। প্রথম লাইন হলো জিনিস যদি টাটকা না হয়, দ্বিতীয় লাইন ভেঙে চুরে আটখানা হয়। এই হয় শব্দের সঙ্গে মিল থাকায় এটি কিন্তু অন্তানুপ্রাসের উদাহরণ হলো। পরের প্রশ্ন, রজনীগন্ধা বাস বিলালো সজনী সন্ধ্যা আবদিনালো। এখানে এই গন্ধা এবং সন্ধ্যা, রজনী এবং সজনী, বিলালো, পরের লো, এক দেখো প্রত্যেকটাতে কিন্তু মিল রয়েছে, সেই অর্থে কিন্তু সর্বানুপ্রাস হয়। আবার গন্ধা, দন্তা নয় ধয় আকার, দন্তা নয় ধয় মানে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি রয়েছে, সেই অর্থে এটাকে আবার সেকানুপ্রাস অলঙ্কারও কিন্তু আমরা বলতে পারি। গগনে ছড়ায়ে এলো চুল, চরণে জড়ায়ে বনফুল। গগনের সঙ্গে চরণের, ছড়াইয়ের সঙ্গে জড়ায়ে এলো চুল বনফুল, এই যে মিল, অর্থাৎ সর্বানুপ্রাস। পরের প্রশ্ন, সন্ধ্যা মুখের সৌরভী ভাষণ, বন্ধা বুকের গৌরবী আশা। এখানে সন্ধ্যা, অন্ধা, বন্ধার অন্ধা, মুখের, বুকের, তাহলে উকের সৌরভী, ঔরভী ভাষণ, এই যে মিলগুলো রয়েছে, এই মিলের জন্য কিন্তু এটি সর্বানুপ্রাসের উদাহরণ। পরের প্রশ্ন, কলকল্লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি। কলকল্লোলে লাজ দিল আজ নারী কণ্ঠের কাকলি। কবি কিসের কথা বলছেন, কার কথা বলছেন? নারী কণ্ঠের কাকলির কথা বলছেন। কবির বর্ণনীয় বিষয় হচ্ছে নারী কণ্ঠের কাকলি, অর্থাৎ এটি হলো উপমেয়। কলকল্লোল অর্থাৎ উপমান, নারী কণ্ঠের কাকলিকে উপমান কলকল্লোলের সঙ্গে তুলনা করছেন। যদি উপমেয় উপমানের চেয়ে উৎকৃষ্ট হিসাবে দেখানো হয় বা নিকৃষ্ট হিসাবে দেখানো হয়, তখন তাকে উৎকর্ষার্থক বা অপকর্ষার্থক ব্যতিরেক বলে। কিন্তু এখানে উৎকর্ষ হিসাবে দেখানো হচ্ছে, নারীকণ্ঠের কাকুলিকে কলকল্লোলের থেকে উৎকৃষ্ট হিসাবে দেখানো হচ্ছে, তাই এটি কিন্তু উৎকর্ষার্থক ব্যতিরেক। কণ্ঠস্বরে লজ্জা বজ্রহত, এটিও কিন্তু কণ্ঠস্বর আর লজ্জা মানে বজ্র লজ্জা হতো। কণ্ঠস্বর কবির বর্ণনীয় বিষয়, আর এই কণ্ঠস্বর কার সঙ্গে তুলনা করছেন? বজ্রের সঙ্গে। তো কণ্ঠস্বরের উৎকৃষ্টতা প্রকাশিত, তাই এটি কিন্তু উৎকর্ষার্থক ব্যতিরেক। না মানে শাসন বসন বাসন আসন আসন যত, এটি অনুপ্রাস অলঙ্কার হচ্ছে। কেন এখানে বলা রয়েছে? কানু কহে রাই কহিতে ডরাই ভবনে ধবলি চড়াই বনে। এখানে কানু শব্দটি না ভেঙে আমরা দুই রকম অর্থ পাচ্ছি। একটি কানু শব্দের অর্থ হলো কৃষ্ণ, অন্য শব্দের অর্থ হলো প্রিয়, তাই এটি অভঙ্গ শ্লেষ অলঙ্কারের উদাহরণ। আবার নন্দন চন্দন গন্ধ বিনন্দিত অঙ্গ, এটি অনুপ্রাস অলঙ্কার হচ্ছে। গত যামিনী জিত দামিনী কামিনী কুললাজে, যামিনী দামিনী কামিনী বৃত্তানুপ্রাস। তুমি সুগন্ধ হেনার গন্ধ অন্ধ কুঁড়ির মাঝে, এটিও বৃত্তানুপ্রাস হচ্ছে। আবার এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা, এই ভঙ্গ বঙ্গ সংযুক্ত ব্যঞ্জনধ্বনি ক্রমানুসারে দুবার ব্যবহৃত হচ্ছে, তাই এটি কিন্তু একটি সার্থক ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। এই ছিল গুরুত্বপূর্ণ কিছু অলংকার। অবশ্যই অলঙ্কারগুলো দেখবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।